রে সঞ্জয় এত রোদ দূরে তুই খেতে কি করিস আর বলিস না ভাই এবার ফসল লাগাতে বেশি দেরি হয়ে গেছে তাই আজ জমি প্রস্তুত করছি প্রস্তুত হলেই তাড়াতাড়ি ফসল লাগিয়ে দেব রে তা এত রোদে মাঠে কাজ করলে তো শরীর অসুস্থ হয়ে পড়বে রে এখন গাছের নিচে গিয়ে একটু বসে জিরিয়ে তো একটু বিশ্রাম নিয়ে তারপর না হয় কাজ শুরু করবি আবার হ্যাঁ ঠিকই বলেছিস তুই আজকে পুচন্ডো গরম পড়েছে আচ্ছা দাঁড়া আমি আসছি এখন বল তো এই সময় তুই কোথা থেকে ফিরছিস আমি তো গিয়েছিলাম বাজারে আমার কাছ থেকে একজন লোক কিছু টাকা পেতো সেটা শোধ দিতে গিয়েছিলাম সকালে কিছু খেয়েছিস নাকি না খেই কাজে চলে এসেছিস হ্যাঁ রে খাবার খেই মাঠে এসেছি আচ্ছা আজকে তাহলে যাই রে বাড়িতে আমার অনেক কাজ আছে বুঝলি তুই একদিন সময় করে তোর বউ আর মেয়েকে নিয়ে আমাদের বাড়িতে আসিস না কতদিন যাস নি ভালো লাগবে রে আচ্ছা তা যাব খন বিকালে তুই কি বাজারে আসবি না রে আজকে আর যাব না তুই কাজ কর আমি আসি রে দেখেছো তোমাকে বলেছিলাম না এভাবে কয়েক পদের পাঁচ মিশালের শাক দিয়ে যদি আমরা বড়া বানিয়ে আশেপাশে কয়েকটা গ্রামের মধ্যে বিক্রি করতে পারি তাহলে দেখবে খুব ভালো চলবে এই সময়টা খুব বেশি গরমও লাগে না খুব বেশি শীতও লাগে না তাই এই সময় শরবত চা দিয়ে শাক পাতার বড়া খেতে খুব ভালো লাগে হ্যাঁ গো সেটাই তো দেখতে পাচ্ছি বলতেই হবে তোমার মাথায় বুদ্ধি আছে তুমি তো আমাকে বলেছিলে নৌকো নিয়ে পাড়ায় পাড়ায় গিয়ে বড়া বিক্রি করতে নৌকাটা থাকতে খুব সুবিধা হয়েছে অনায়াসে আশেপাশের গায়ে যাতায়াত আমি তো অন্য কাজবাজ নিয়ে অনেক ব্যস্ত থাকি আজ হাতে কাজ কম ছিল তাই ভাবলাম আমার বউকে নিয়েই যাই ঘুরে ঘুরে বড়া বিক্রি করে আসি হ্যাঁ সেটা তো খুব ভালো করেছো আসলে আমি যে কাজ করতে চাই না কেন সেখানে যদি তোমার সহযোগিতা না থাকে তাহলে তো আর হবে না তুমি আমার পাশে আছো বলেই সব কিছু সম্ভব হচ্ছে আজকে তোমাকে নিয়ে ভাবছি সারাদিন ঘুরবো আর ক্ষুধা পেলে আশেপাশে হোটেল থেকে খেয়ে নেব হ্যাঁ তুমি খুব ভালো কথা বলেছো এতক্ষণ কষ্ট করে আয় রোজগার করেছি আর এখন হোটেলে খেয়ে দে সব টাকা শেষ করে দেব। তাই না কি যে বলো না আমরা খেলে তো খুব সামান্য কিছুই খাবো। এই ধরো ভাত ডাল আর একটু কিছু ভাজা এমন কিছু তো আর খাবো না গো যে একদিনই সব টাকা শেষ করে দেব চলো না দুজনে একসাথে খেয়ে আসি ঠিক আছে তাহলে এত করে যখন বলছো তাহলে চলো হ্যাঁ এই তো আরও তিরিশ মিনিট লাগবে ভাতের হোটেলে পৌঁছোতে আচ্ছা শোনো তুমি কিন্তু সব সময় এই পাঁচ মিশালি শাকের বড়া অবশ্যই আমার মায়ের ওই বানানো উনুনটাতেই তৈরি করো কিন্তু বুঝলে আমার মায়ের হাতের বানানো ওই উনুনটাই আমার কাছে তার আশীর্বাদ ওই উনুনে শাকের বড়া বানানোর দিন থেকেই আমাদের ভাগ্য ফিরেছে কিন্তু তো খুব কষ্ট হয়ে যাচ্ছে আমি তো বারবার করে বলছি মাছের জুড়িটা আমার কাছে দাও না তুমি দেখছি কোনো কথাই শুনবে না আরে তোমার কাছে মাছ ধরার যে জালটা আছে ওটা কি কম ভারী নাকি কথা না বলে চুপচাপ পাঁচালিয়ে চালিয়ে হাঁটো দেখি তুমি কি চোখে দেখতে পাচ্ছ না আজ কি পরিমাণে রোদ উঠেছে মাছ ধরার পর এত বেলা করে যদি আমরা বাজারে যাই তাহলে তো মাছ নরম হয়ে পচে যাবেই তখন কি আর লোকজন কিনতে চাইবে নাকি তাছাড়া বাড়ি ফেরার পর তো আমাকে রান্না বান্না করেই খেতে হবে তুমি তো আর আমার জন্য চাকর বাকর রেখে দাওনি তাই না হুম বুঝেছি বেশি রোদে রোদের তাপে তোমার মাথা একদম গরম হয়ে গেছে থাক আজ তাহলে তোমাকে আর বাজারে যেতে হবে না আজ না হয় আমি একাই যাচ্ছি তুমি বরং বাড়ি ফিরে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নাও তারপর রান্না শুরু করো হ্যাঁ তাই করবো আচ্ছা তুমি না সঞ্জয়দাকে বলেছিলে বৌদি আর মেয়েকে নিয়ে একদিন আমাদের বাড়িতে আসার জন্য তা কবে আসবে তারা আমি তাদেরকে নির্দিষ্ট ভাবে কোনো তাদের যেদিন ইচ্ছে হবে সেদিনই আসবে কি যে বলো না তুমি আমরা কি আর সব সময় ঘরে থাকি নাকি আর ঘরে তো প্রতিদিন তুমি বাজার সাজার করে ভরিয়ে রাখো না হুট করে চলে আসলে তখন আমি কি করবো শুনি ও রাখ তো এই নিয়ে আর ভাবতে হবে না তোমাকে আমি তাহলে পরে একবার সঞ্জয়ের সাথে দেখা করে না হয় বলে যে সামনের সপ্তাহে তারিখে আসতে এবার হয়েছে তোমার একুশ যত সব আরে শোনো আমি যা বলি সব আমাদের ভালোর জন্যই বলি বুঝতে পেরেছো হুম সেটাই বোঝার চেষ্টা করছি এতকাল ধরে ফিস ফিস করে কিছু একটা বললে মনে হলো ওই বলেছি তুমি কি কানে আজকাল বেশি শুনছো নাকি হায় রে তোমাকে নিয়ে যে কি করি হয়েছে আর বাজে কথা বলার কোনো দরকার দেখেছো গিন্ন জমিতে ফসল একদম ভরে গেছে যেদিকে তাকাই শুধু ফসল আর ফসল তোমার মনে আছে কি এই তো সেদিন মাত্র ফসলের জমি প্রস্তুত করেছিলাম আর আজকে দেখো কত রকমের সবজিতে ভরে গেছে মাঠ হ্যাঁ তা তো দেখতেই পাচ্ছি তবে এখানে আমার যে পরিমাণ পরিশ্রম আছে সেটা কি তুমি ভুলে গেছো দিন রাত এক করে কিন্তু পরিশ্রম করেছি আজকে এমন সোনালি ফসল দেখে সব কষ্ট ক্লান্তি এক নিমেষেই আমার ঘুচে গেছে হ্যাঁ সেটা তো অবশ্যই সত্যি কথা বলতে কি ঘরের কাজ আর বাইরের কাজ দুজন মিলে একসাথে করছি বলেই আমরা খুব ভালোভাবে তার ফল পাচ্ছি তবে এর জন্য প্রয়োজন দুজনের মধ্যে অনেকগুলো বোঝা পড়া যেটা আমার আর তোমার মধ্যে আছে আমি মনে হয় কোনো এক সময় খুব ভালো কাজ করেছিলাম যার কারণে ওপরওয়ালা তোমাকে মিলিয়ে দিয়েছে আচ্ছা এখন বলো তো তুমি না বলেছিলে আমার থেকে কে নিমন্ত্রণ করেছে আবার সাথে করে আমাকে আর সুমিকেও নিয়ে যেতে বলেছে তা কবে যাবে ঠিক করেছো ও তুমি হিমেলের কথা বলছো হ্যাঁ ওর সাথে তো আজই আমার দেখা হয়েছিল ও বলল সামনের সপ্তাহে 21 তারিখে আমাদের সবাইকে ওদের বাড়ি যেতে তাই ওই দিনই যাব বুঝলে বেশ ভালো হবে কারণ তখন স্কুল বন্ধ থাকবে শোনো আর দু একদিনের মধ্যেই সব ফসল তুলে ফেলতে হবে সবগুলোই দেখছি বিক্রির উপযুক্ত হয়ে গেছে এখন বিক্রি করে ফেললে ভালো দাম পাওয়া যাবে বুঝলে। হ্যাঁ তা তো ঠিক খেতে সব আগাছা পরিষ্কার করে ফেললাম এখন চলো বাড়ির দিকে যাওয়া যাক দু একদিন পরে এসে সব ফসল তুলে দুজনে মিলে একসাথে বাজারে নিয়ে যাব। আচ্ছা ঠিক আছে কি গো এত দ্রুত সব বিক্রি করে ফেলেছো নাকি আজ তো আমার শরীরটা ভালোই লাগছিল না তাই তো তোমাকে যেতে বলেছিলাম না হলে তো আমি হ্যাঁ গো সব বড়া বিক্রি করে দিয়েছি সর্বমোট ওই দুশো টাকার মতো হয়েছে আচ্ছা শোনো আজ কি হয়েছে বড়া বিক্রির সময় শহরের একজন লোক অনেকগুলো বড়া তার দোকানে দিতে বলেছে আগামী কাল থেকে দেওয়া যাবে কি ওই তো উঠানে দেখো অনেকগুলো পাঁচ মিশালি শাক তুলে রেখেছি এগুলো দিয়ে কি হবে নাকি না আরো বেশি পাতা তুলে দেব প্রথম প্রথম এতটুকুই থাক যদি বিক্রি হয় পরে না হয় আবার বেশি করে নিয়ে যাব লোকটা তোমার হাতের বড়া খেয়ে অনেক পছন্দ করেছে বুঝলে আর বলেছে তার দোকানের ক্রেতারাও যদি এই শাকের বড়াটা খেয়ে পছন্দ করে তখন আরো বেশি করে আমার কাছ থেকে কিনে নেবে আচ্ছা বেশ ভালো কথা তা তোমার হাতে ওই লাল ব্যাগটা কি মিথুর জন্য তাহলে আবার কার জন্য দেখো তোমাদের জন্য আমি কি নিয়ে এসেছি দেখো ওহো এতক্ষণ তো আমি খেয়ালই করিনি কি মজা কি মজা আমার বাবা আমার জন্য নতুন ব্যাগ এনেছে আমার যে কি আনন্দ হচ্ছে না আচ্ছা আমি এখন যাই রাজুকে দিয়ে এই ব্যাগটা দেখিয়ে নিয়ে আসি আমি ছেলে ব্যাগ নিয়ে প্রতিদিন স্কুলে যাই বলে ও আমাকে খেপায় এবা আমি দেখাবো আমার নতুন ব্যাগ আরে আমার প্রিয় দাদু ঠাকুমা কাকা কাকিমা দিদি দাদারা তোমরা এসে দেখে যাও তোমাদের জন্য কত পদের কত রকমের সবজি এনেছি একেবারে টাটকা সবজি দিন রাত পরিশ্রম করে এই সবজি ফলিয়েছি কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করিনি তোমরা তাড়াতাড়ি আসো আর আমার কাছ থেকে সবজি কিনে বাড়ি যাও মজার মজার তরকারি রান্না করো কই গো তোমরা আসো আসো অনেকক্ষণ ধরেই তো দেখছি তুমি ঢাকাটাকে করছো আজ রূপচোনা মন হচ্ছে খানিকটা কম বাজারে আর আমাদের ওই ব্যাচাবিক্রি ভালো হবে না মনে হচ্ছে সেই ভোর ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে জমির সব ফসল তুলে নিয়ে সরাসরি বাজারে চলে এসেছি তাই আমাদের কাছে এখন মনে হচ্ছে যে অনেক বেলা হয়ে গেছে এই তো সবেমাত্র বাজারে আসার সময় হয়েছে কিছুক্ষণের মধ্যেই দেখবে লোকজন এসে হাজির হবে হ্যাঁ গো আমার তো খুব খিদে পেয়ে গেছে আর এদিকে বাজারে খাবারের হোটেল খুঁজতে খুঁজতে তো মনে হয় দশটা যাবে আর এখন সবে সাতটা বাজছে এতক্ষণ কি না খেয়ে থাকবো আর তুমিও তো সেই ভোর রাত থেকেই না খেয়ে রইছো বলি তোমার কি কোনো খিদে লাগেনি হ্যাঁ তা লাগবে না কেন? পেট যখন আছে খুদা তো লাগবেই। আমি ভেবেছিলাম আগের দিন ফসল তুলে ঘরে তুলে রাখব। একদম ভোর রাতে উঠে দুজনে মিলে টাটকা টাটকা সবজিগুলো তুলে বাজারে বিক্রি করতে যাব। আর টাটকা সবজি কে তারাও ভালোই পছন্দ করবে। এই জন্যই আজকে তুলেছি। এখন শোনো চলো তুমি আর আমি ওই কল থেকে একটু জল খেয়ে অন্তত গলাটা ভিজিয়ে নি। তাছাড়া এখন তো আমাদের আর উপায় নেই। তা বলেছো চলো তাহলে ওই কল থেকে আজ একটু জল নি শোনো তোমরা কেউ আবার লজ্জা পেয়ে খেও না কিন্তু রান্নাবান্না আজকে অনেক বেশি করে করেছি সবাই একদম পেট ভরে খেয়ে যাবে আমি তো তোকে বারবার করে বলে দিয়েছিলাম রে সঞ্জয় তুই আমার কথাটা কেন শুনলি না তুই কোন কথা নিয়ে বলছিস সেটাই তো বুঝতে পারলাম না রে আমি তো তোকে বলেছিলাম সুমি মাকে নিয়ে আমার বাড়িতে আসতে তা ওকে কেন নিয়ে আসলি না ও কথা বলছিস আসবে কি করে আরে ওকে ওকে তো তো আমরা আনতেই চেয়েছিলাম নিয়ে আসবো সেটা আর হলো না ওর তো এখন স্কুল বন্ধ আছে আর সেও ভীষণ খুশি হতো তোদের বাড়ি আসতে পারলে তবে আজকে তিন দিন ধরে না ওর খুব জ্বর তাই পাশের বাড়ি কাকিমার কাছে ওকে রেখে এসেছি কি বলিস রে তিন দিন ধরে জ্বর তাহলে সেটা তো খুব খারাপ ব্যাপারে মনে হচ্ছে ও রক্ত পরীক্ষা করার দরকার আছে তাহলে তো বোঝা যাবে না কি হয়েছে এখন তো গায়ে মশার উপদ্রব খুব বেড়েছে ডেঙ্গু হলো নাকি কে জানে আচ্ছা যাই হোক এখন খেয়ে বল দেখি রান্নামান্না কেমন হয়েছে দেখতেই তো পাচ্ছি সবগুলো কিন্তু আমি আর আমার বউ মিলে করেছি বুঝেছিস নদীর একদম টাটকা মাছ আশা করি খুব ভালোই লাগবে তোর বৌদি তোমরা যে শুধু শুধু ঝুড়ি ভর্তি করে এত শাকসবজি আমাদের জন্য নিয়ে আসতে গেলে কেন বলো তো তোমাদের তো অনেক কষ্ট হয়েছে তাই না না মোটেও কষ্ট হয়নি আর যেখানে ভালোবাসা থাকে সেখানে কি কোনো কষ্ট থাকে আর আমি তো শুধু ভাবছিলাম একুশ তারিখটা কবে আসবে আর আসতেই না তো দেরি হচ্ছে কেন এই তারিখটা হ্যাঁ বসে কেমন চলে এলো আজকে আমরা তোমাদের বাড়িতে আমরা দুজনেই আজকে ভালোবেসে যত্ন করে তোমাদের জন্য কিছু শাক সবজি আমাদের হাতের লাগানো তুলে নিয়ে এসেছি তুমি যদি এটা গ্রহণ করো তাহলে আমাদের খুব ভালো লাগবে আচ্ছা ঠিক আছে তাহলে আমাদের একটা কথাও তোমাদেরকে রাখতে হবে বলে দিলুম হুম তা বলো কোন কথাটা আমরা যেসব মাছ নদী থেকে ধরে আসলাম তার কিছুটা বাজারে বিক্রি করেছি আর কিছুটা ঘরেও রেখেছি তোমাদের জন্য তোমরা তোমাদের বাড়ি ফেরার সময় সবগুলো মাছ কিন্তু নিয়ে যেতেই হবে নিয়ে এখন শোনো তোমাদেরও কিন্তু আমাদের বাড়িতে একদিন যেতে হবে তোমরা কবে যেতে চাও বলো একটু আমাকে তাহলে আমরাও আগামী মাসের একুশ তারিখ যাব কি বলো আচ্ছা ঠিক আছে তাই যে আমি ওই দিন আমাদের খেতে সবজি দিয়ে নানা রকমের খাবার বানিয়ে রাখবো অবশ্যই বৌদি আমরা তো সেটাই চাই